শুভ সকাল বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ত্রাণ নিয়ে আমতার দিকে। আর এখন মোটামুটি গাড়ি ভরা হয়ে গেছে, চয়ন চলে এসছে আর ড্রাইভার দাদা। চয়ন অনেক দিন পর এর মুখ দেখা যাচ্ছে, আর ড্রাইভার দাদাই আমাদের প্রচুর হেল্প করছে। আর এখনও দুজন আমাদের মেম্বার, ওরা রাস্তা থেকে উঠে পড়বে। আর সকাল থেকে যা রোদ দিয়েছে, একদিকে ভালো, একটু সকালে বৃষ্টি হচ্ছিলো, একটু মনটা মনটা খারাপ করছিলো যে এখন বৃষ্টির মধ্যে যাবো। তারপর এমন রোদ দিয়েছে, ঘেমে অস্থির হয়ে গেছি। দাদা ড্রাইভার দাদার যা অবস্থা। যাই হোক, এখন আমাদের প্যাকিং মানে লোডিং চলছে, প্যাকিং তো না, লোডিং চলছে। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব, ঠাকুর ঠাকুর করে সুস্থভাবে সব কাজকর্ম করে আবার যেন সুস্থভাবে আমরা বাড়ি আসতে পারি, ব্যাস এইটুকুনি।
টাইট হয়ে পুরো সেট হয়ে গেলে সুবিধে।
আর একটা বস্তা ঢুকবে মুড়ি। তো চেহারাটা কি হয়ে গেছে রে, পুরো একদম ফুলকো লুচি হয়ে গেছে। হ্যাঁ, তোর এই চেহারা হলো কি করে? আমরা উঠে পড়েছি গাড়িতে, আর এই সব সামনে এখন চয়ন আছে, এখন আমাদেরকে লিড করতে করতে নিয়ে যাবে। আর আমাদের আরেকজন উঠবে হচ্ছে পাড়িয়ার থেকে, আরেকজন উঠবে হচ্ছে কোনা এক্সপ্রেস থেকে। ব্যাস এই কয়জন। আর এই যে পুরো বোঝাই করা আমাদের সব ত্রাণের জিনিসপত্র, তো দুর্গা দুর্গা বলে সব কাজ একদম সফল করে আমরা আসি। পুরো ঘেমেছে সান। আমরা আমতার কলাতলা মোড়ে চলে এসেছি, আর এখানে আগে পেট পুজো করবো। এখন বেজে গেছে 11:45টার কাছাকাছি, সেই সকালবেলা বেরিয়েছি। কি আছে তুই? তো আমরা এই দোকানে ঢুকে গেছি, একদম কলাতলার মোড়ের মাঝখানেতেই আছে। তো এখান থেকে আমরা এখন ঘুগনি মুড়ি খাবো। ভেবেছিলাম পরোটা খাবো, কিন্তু 11:45 বাজে, এত বেলা করে খেলে গন্ডগোল হয়ে যাবে। আর মাঝ পথ থেকে উঠেছেন সায়নী আর মিঠু। অনেক মিঠু এসেছে হচ্ছে সাতক্ষীরা থেকে উঠেছে, আর ও হয়েছে অঙ্কুরাটি থেকে। তো ওদেরকে আর দেখানো হয়নি এখন, এখন পেট পুজো করিনি, তারপর সব।
আমাকে না দেখিও আমার
না, আমি তোকে বলে দিয়েছি তুই আছিস। এই যে, এই যে বলো, কিছু বলো।
হাই।
ও এখন চলো পেট পুজো করে নিই, করে টোরে তারপর দাদা কোথায় বসে? আমার মুড়ি চলে এসছে, এই যে
পুকুরটার আগে
পুকুরটার আগে
মুড়ি আর ঘুগনি।
একটা দেখবে তোমার
যেখানটা দুর্গাপুজো হয়
আর ওদের এখনো পরোটা এখন ভাজছে, ভেজে গরম গরম দেবে।
ওটা থেকে এগিয়ে
এই গরমেতে আবার গরম গরম পরোটা।
ওটা থেকে আবার ঘুরে যাচ্ছে রাস্তাটা, ঘুরে গিয়ে আবার দেখলে ওই ওখানে পুকুর রয়েছে।
তাহলে আমারটা আমি আর মিঠু মুড়ি খাচ্ছি,
আর একটা
পুকুরটা অব্দিও যেতে হবে না, পুকুরটার আগে মানে তোমার হলো প্রথম।
আমরা খেয়ে নিই তারপর। এই যে ওদের গরম গরম পেটাই পরোটা।
ভাই আছে দেবো কি? এমনি সেদ্ধ ডিম।
সেদ্ধ ডিম হবে না কেন?
তাহলে মামলেট দেবো।
মামলেট, হ্যাঁ মামলেট করে দাও।
তাহলে চারটে করবেন।
ওই দেখো এরকম করে খাবে না খাবে না, আবার এখনই বলছি কি চারটে করো।
আমারও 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 আমারও
ওই দাও খাবে।
হ্যাঁ
তাহলে দাদা মামলেট তাহলে 5টা করবেন।
আচ্ছা ঠিক আছে।
চাটা খাওয়া হয়ে গেছে, ওরা এখন হাতে চা নিয়ে আসছে। আর প্রচণ্ড রোদ, অলরেডি ওখান থেকে দুবার ফোন এসে গেছে, মানে দেরি যেহেতু ওখানে আরো লোকজন জমে গেছে, দেরি হচ্ছে বলে। দাদা কোথায় গেল? এবার আমরা এখান থেকে একদম ডাইরেক্ট বেরিয়ে যাবো হচ্ছে আমড়াগড়িতে, যেখানে আমাদের ত্রাণ দেওয়ার কথা হচ্ছে।
আমি ওদিকে।
আর দাঁড়াবো না মাঝখানে, তো চাটা খাওয়া হলো, চলো।
এই গাড়ি খারাপ নাকি?
গাড়িতে উঠলে গাড়ি চললে শান্তি, নয়তো যা অবস্থা এই বৃষ্টির মধ্যেখানে মনে হচ্ছে এই রোদেতে পুরো একদম আলু ভাজা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কি হয়েছে? ও
আর আমাদের পেছনে মালগুলোর জন্য আরো বেশি গরম লাগছে। আর গাড়িটা চললে তাও একটুখানি স্বস্তি, গাড়ি যদি বন্ধ থাকে ব্যাস পুরো হাফ অমলেট হয়ে যাচ্ছে।
বেরিয়ে পড়েছি, আমরা কাছাকাছি এসেও গেছি।
আর বেশিক্ষণ লাগবে না মনে হচ্ছে পৌঁছাতে।
রূপনারায়ণ তো বললো কাছে সামনে।
তুমি ল্যানে করবে, হ্যাঁ মানে এইতে করবে। চলে এসেছি এখন যেখানে ত্রাণ দেওয়ার। তো এখন এখানে সব জিনিস আমার বাইক বাড়বে না, এটা এরকমই রোদের জন্য হচ্ছে না। আর এখন এখানে সব যাদেরকে দেওয়ার দিয়ে দিই ত্রাণগুলো, তারপরে বেরিয়ে যাবো। চলো এখানে আর বেশি বক বক না করে আগে কাজটা করে নিই, কারণ প্রচণ্ড রোদ, প্রচণ্ড। এখান থেকে যাবো আমরা আবার বৃদ্ধাশ্রমে, আগে বার করে নিই, বার করে তারপর।
একটা ফ্যামিলি আমাকে একটা স্লিপ দিয়ে যায় না, তুই আমাকে বল কথাটা।
ওটা একটা দে, ওটা একটা দে, একটা দে।
ওখানে ত্রাণ দেওয়া হয়ে গেছে, ওখান থেকে আমরা বেরিয়ে এসেছি। যেখানটা আমি প্রতি বছরই আসার চেষ্টা করি বা আসি, সেটা হচ্ছে আমড়াগড়ি বৃদ্ধাশ্রম। এই বৃদ্ধাশ্রমের নিউজ কিন্তু হয়েছিল কোনো চ্যানেলে, নিউজ চ্যানেলে, নাম নিচ্ছি না। যাই হোক, এখানে ওই চ্যানেলের তো দেখে একটা আশা, তারপরেও এখানকার যে দাদা আছে শঙ্কর দা, তার সাথে মোটামুটি যোগাযোগ রাখি আমি। তো আমরা ওখানে দিয়ে এখানে সবাই এসেছি। আর এখানে যে জলটা যে কতটা উঠেছিল এই আশ্রমে, সেটা আগে দেখাচ্ছি, চলো। আর ওদিকে সব কাজকর্ম কমপ্লিট। এই যে আমড়াগড়ি বৃদ্ধাশ্রম, এটা এখন নতুনটা তৈরি হচ্ছে। আর জলের লেভেলটা হয়েছিল ঠিক এইখানটা দিয়ে, মানে একতলা এখন ভেজাও আছে এখনও। এখন বুঝতে পারবেন পুরো লেভেলটা কোথায়, পুরো একতলাটা অর্ধেক পুরো ডুবে গেছিলো, মানে এতটা ধরে রাখুন। আর এটা হচ্ছে এখানকার হল ঘর। আচ্ছা, এই যে জলের লেভেলটা উঠেছিল এতটা, মানে এতটা মানে হচ্ছে দেখাচ্ছি দাঁড়ান, জল মানে হচ্ছে আমার মাথা পুরো ডুবে যাওয়ার মতন, ওই এতটা। চলো, চলো দেখ, এখনো ওইদিকে জল আছে, কি অবস্থা, বিধ্বস্ত লাগছে আমাদেরকে। এবার হচ্ছে বৃদ্ধাশ্রমের বাইরের পরিবেশ। ভাবুন তাহলে জল কতটা ছিল আর কি, সবচেয়ে কি না এত গন্ধ, জল তো নেমে গেছে, মানে এবার যত রোগ শোকের বালা হবে, এত গন্ধ, এখনো জল রয়েছে নিচে। আর এটা পুরো একতলাটা পুরো এরকম ডুবে গেছিলো। চলো ভেতরে যাই, মায়েদের সাথে একটুখানি কথা বলি, দেখা করি। এটা হচ্ছে আমরা করি হল ঘর, এখানে এই সব অ্যাক্টিভিটি প্রোগ্রামগুলো হয় আর কত প্রাইজ পায়। কাছাকাছি ঘড়ির কাঁটায় আমরা ওপরে উঠেছিলাম, ওপরে উঠে উঠে মায়েদের সাথে কথা বললাম, গল্প করলাম, মানে যত গল্প করছি আর মানে সময়টা শুধু এগিয়ে যাচ্ছে বলে তাই। এই যে মায়েরা ওপরে আছে, সব মায়েরা। তো বলে গেছি ইচ্ছে আছে, হ্যাঁ
এই মাঠে জলটা তোল, এটা এটা বলবি,
আসি। তো তৃতীয়ার দিনকে আসার খুব ইচ্ছে আছে, দেখা যাক আসতে পারি কি না পারি। সেদিনকে আসলে পুরো মানে এই বৃদ্ধাশ্রমটা ঘুরিয়ে দেখাবো। এখন আর দেখানোর সেই সময় আর এখন দেখাবো না।
এটা তোল।
সেদিনকে আসলে পুরো মানে ব্লগটাই থাকবে হচ্ছে এই আমাদের বৃদ্ধাশ্রমটা। এটা তো খেলার মাঠ ছিল, এই যে বৃদ্ধাশ্রমের পাশে এখানে একটা খেলার মাঠ ছিল, যদিও এখানে ফুটবল খেলা হতো বলে পুরো এ করা রয়েছে পুরো, না না এরকমই।
কমিয়ে রেখেছে।
আর দেখো এখানে পুরো জল, কি অবস্থা এখনো কত, হ্যাঁ ফুটবলে এগুলো সব রয়েছে, আর কি অবস্থা।
ওই দেখ না ফুটবলের ইয়েটা এখানে,
এটা তখন কমেছে বলে তাই। তো এখানে হ্যাঁ হ্যাঁ এখানে যাওয়া যাবে, হ্যাঁ
ওই গ্যালারিটা না দেখলে বোঝা যাচ্ছে।
চলো এখান থেকে বেরিয়ে যাই। আর এখন এখানে তো বিল্ডিং তৈরি হচ্ছে এখানে। হ্যাঁ হ্যাঁ দেখছি তো হসপিটালটা। এই যে বিল্ডিংটা হচ্ছে এখন, এই বিল্ডিংটা এখন চোখের হাসপাতাল হচ্ছে। চোখের হাসপাতাল তো? আচ্ছা। আর এটা হচ্ছে বেরোনোর রাস্তা, এই যে রোড। আমরা এখান থেকে এখন সিধে যাবো হচ্ছে বাড়ি। পুরো গাছে গাছ, আর এখানে পুরো জলে জল মানে ভরে গেছিলো, রাস্তাঘাটগুলো এখন ভেজা ভেজা রয়েছে। এখান থেকে বেরিয়ে আবার আমার ক্লাস আছে আজকে, যেহেতু ক্লাসের শেষ দিন, মানে এবার বন্ধ হয়ে যাবে পুল, তো এখান থেকে ডাইরেক্ট চলে যাবো। গাড়ির মধ্যেই সব কিছু রাখা আছে। চলো বেরিয়ে যাই এখান থেকে, দেখা হচ্ছে সুইমিং পুলে গিয়ে।